যাও।
তো মানুষে ধরে ধরে নেয় বাবা।
না নয় ভালো। আটটা ঘুঘুর দাম কত বলেন, আমি টাকা দিয়ে দেবো, আমি নিয়ে যাবো। না বাবা, খাইতে নেবো না। আপনার কি নাম ভাই? আচ্ছা ঠিক আছে, নাম?
ঘটনা কি?
হ্যাঁ, ঘটনা
ঘটনা কি?
না, ঘটনা কিছু নেই।
আপনি কি এখনো বুঝেন নাই ঘটনা কি? আপনি যে কাজটা করছেন ভাই, আরেকটু আলোতে আনেন, আমরা একটু দেখি। আনেন আনেন আনেন, পাখিগুলো আনেন।
ভালো আছেন? ঘুঘু পাখি, ঘুঘু পাখি কিনে আনলাম।
হ্যাঁ, কাল আমি কিনেছি।
আপনি কিনে আনছেন? কার কাছ থেকে? কত টাকা দিয়ে কিনছেন?
600 টাকা।
600 টাকা। চলেন তো আমাদের সাথে, এখানে আসেন।
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই, এলাকার মানুষ।
আপনি কতদিন
Kajol গাড়িতে বয়তা আমারও করছে
হ্যাঁ,
যাবত এই পাখি ধরেন?
না, আজকে দোষে বেলা।
না, আজকে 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 হ্যাঁ,
আজকে
আরে ধান খেতে বসে তো, ধান খাই গেল।
ধান খেতে ধান খাই এলা।
ধান খেয়ে ফেলার জন্য কবুতর
তাই না তো
ঘুঘু কত করে জোড়া বেচেন?
জোড়া যা যা দিবেন।
এই সব কটা ঘুঘু আমি কয়টা আছে?
হুম,
কয়টা আছে?
500 টাকা।
আচ্ছা।
আটটা ঘুঘুর দাম কত বলেন, আমি টাকা দিয়ে দেবো, আমি নিয়ে যাবো।
নিয়ে গেল একজনে কিনে তারে।
আমি তার কাছ থেকে কিনে নেব। ঘুঘু ধরা এবং বিক্রি করা মারা আইনত অপরাধ।
হ্যাঁ,
যাক এখন বিচারা দইরা হারছে, ভুল
না যাবে হয়তো বিচারা ধরে ফেলে তো হবে না বাবা। আমরা এখন আপনার এই কটার দাম কত বলেন
হয়ে গেছে এখন।
না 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 না, ধরলাম না।
ভাই? না না, সমস্যা নাই, টাকাতে নিয়ে আসবেন।
যে পরিস্থিতি ওইটা যদি দেখতেন তাহলে ঘুঘু ধরা অপরাধ তো হইতই না।
কিন্তু এটার বিষয় তো আপনাদের আমি বললাম, এখন আপনারাই বলেন। আমি আপনাদের মুখ নিচ্ছি না ভিডিওতে, যেহেতু আপনারা আমার এলাকা, কিন্তু আপনাদের ওয়াদা করতে হবে, আমি যদি কখনো কোনোভাবে পাই আপনারা যে আবার কিনছেন, আপনি এরকম কিনছেন আর আপনি এরকম বিক্রি করছেন, তো ভাইও রইলেন, এই মানুষগুলো আপনারা সাক্ষী রইলেন। যদি আমি কখনো কোনোভাবে জানি বা পাই যে এই ভাই ঘুঘু ধরছে বিক্রি করছে আর এই ভাই কিনছে, বা অন্য কেউ, শুধু এরা না, যে কেউ কিনে বা বিক্রি করে, আমরা প্রশাসনের কাছে জানাবো, তাদের শাসন ব্যবস্থা কি করবে না করবে সেটা বুঝবে। তো এখন ভাই আপনার এই ঘুঘুর দাম কত বলেন? হ্যাঁ,
এই তো নিয়ে চাইল কিনে খাবো, খুশি হয়ে ধরছে, খুশি হয়ে কিনে নেবো। মানে আপনারা যদি নিয়ে নেওয়া নিয়ে যাবেন, আচ্ছা
আচ্ছা,
বলেন না না
সারিয়ে দেন, সারিয়ে দিলে সমস্যা নাই।
টাকা নেব। একটা ঘুঘু আপনার এদিক ওদিক হবে না। কয়টা ঘুঘু বলছেন?
না না না, আমি
আটটা না?
আটটা, হ্যাঁ, আটটা নিবি।
ভাই আপনি টাকা দিচ্ছেন?
আটটা না টাকা দেয় না একদিন 600 কথা বলছে।
600 না লাগবে না,
ঘুঘুগুলো 600 টাকা কেনা বেচা হয়।
টাকা লাগবে না তো।
আমরা যখন টাকা দিতে চাই তখন তারা টাকা না নিয়ে এমনি দিয়ে দেয়।
আল্লাহর রাস্তা আমাকে উপরেও বেজার হবেন না।
হ্যাঁ না না না, আমি পাখি এমনি জালে
না না বেজান না, আপনি যে কথাটা বললেন
পাখিগুলো আমরা এই যে এইখানে যে 8টা পাখি আছে, এই টোটাল গুলো আপনারা টাকাটা নেন নাই,
জড়ালে আমি এমনি ছেড়ে দিই।
না না রাম
নেন, আমাদের কোনো আপত্তি নাই।
না না
একবার।
ইনশাল্লাহ কালকেই তোরা মুক্ত হয়ে যাবি, অসুবিধা নেই।
চায়না জাল দিয়ে যিনি ঘুঘুগুলো ধরেছিলেন, পরবর্তীতে আমরা ঘুঘুগুলো তার কাছেই রেখে আসি এবং পরের দিন ছেড়ে দেবো এই শর্তে।
সাইড
এবং সে সময় আরো জানি যে বিভিন্ন স্থানেই এভাবে চায়না জাল দিয়ে যে ঘুঘু রয়েছে ধরা হচ্ছে।
আমাদেরকে যে ভাই কালকে শিকার করেছিল, আমার চায়না দুয়ারিতে পড়েছিল, রাত্রে কথা হয়েছিল এবং যে
ধান খেতে বলছিল, ধান।
ধান খেতে পাইছিল, তাদের একটা অভিযোগ যে ধান খেয়ে ফেলে তাই তারা এগুলো ধরে, কিন্তু আসলে তো প্রকৃতির
না না না, আমাকে ধরার নিশানা এগুলো।
যেটা বলে যে ভাইয়ের ইচ্ছা নাই এটা ধরার। যাই হোক, এই আমরা এখন পাখিগুলোকে অবমুক্ত করে দেব, তারা নিজেদের ঠিকানায় নিজেদের বাড়িতে চলে যাবে।
এদিকে ফলে ছাইড়া দিব,
না বাবা, খাইতে নেব না, আমরা ছাইড়ে দেব।
ছেলে ছাইড়া দিব।
আরে না না করে শুনেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছেড়ে দিচ্ছি। ঘুরে দেন, ঘুরে দেন, আমাদের দিকে একটু ঘুরে দেন, আমাদের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, থুয়ে দেন, ও যাচ্ছিল, যা ওখানে রেখে দেন, রেখে দেন, ও যাক, ওরা যাক, ও ঝুলে যাচ্ছে।
একটু মুখটা ঘুরে দেন দাদা, একটু ঘুরে দেন।
ঘুরে দেন আমাদের দিকে একটু,
নাই নাই যাবে না।
ওই রশিদ একটু বাইরে দেন। ও যা পাখি যা। হ্যাঁ জড়ায় নাই, একটা চাপে ছিল তো, ওই জন্য এটা কষ্ট ছিল তো, সবাই একসাথে একটু একটু ক্লান্ত হয়ে গেছে শরীরটা।
হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে।
যা বাবা, তোরা তোদের ঠিকানায় যা। আর ধন্যবাদ দাদা আপনাকে যে আপনি আমাদের কথাটা শুনছেন, এবং এরপরে তো আশা করি যে আর এরকম হবে না, না?
আর না না, বুঝলেন না, ধান খাই ভাই, বুঝছেন, ধান খেতে বুঝছেন।
এবং পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস করতে হবে, যারা এটা করে তাদেরকেও বুঝাইতে হবে, তাদেরকে ঠেকাইতে হবে, তাদেরকে ঠেকাইতে হবে, এবং যারা কিনে তাদেরকেও বুঝাইতে হবে।
হুম,
এরপরে যদি না মানে আমাদেরকে একটু জানায়েন, আমরা এসে তাদেরকে বোঝাবো, সমস্যা নেই।
হ্যাঁ, ঠিক আছে।
এই টিয়া পাখি গুলো মেরে নিয়ে যায়।
এইরকম টেবা টেবা দেয়া
ঠেকাবা, ঠেকায় আমরা ডাক দিবা, আমার একটু ফোন দিও শুধু, কোনো খারাপ ব্যবহার করো না তার সাথে, জাস্ট বুঝাই বললে। আমরা কিন্তু দর্শক দেখতেছি, দর্শক চলে আসছে, আমাদের ভাতিজা আছে। হ্যাঁ ভাতিজা, কেমন লাগলো বিষয়টা তোমার কাছে?
বিষয়টা ভালোই লাগলো।
অনেক ভালো লাগলো। ভাই কাকি আপনার কেমন লাগলো?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগলো ভাই।
এই যে ওর তো বাচ্চা আছে তাই না?
আমারও ভালোই লাগে।
থাক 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 থাক, কিছু করেন না, ও যাক, ওরা ওদের মতন যাবে ছিল, ভালো লাগছে।
হ্যাঁ
ও তো বাচ্চা
হ্যাঁ, তো মানুষে ধরে ধরে নেয় বাবা।
না নয় ভালো।
তিনটা।
ওই
নাই এলাকাতে
কালকে রাত্রে ওরা
এই যে পাখি উড়ে গিয়ে
মোবাইল দিয়ে
বাবা মার জন্য কিন্তু অপেক্ষা করতেছিল যাবে আবার পাওয়া যাবে।
কারেন্টের তারে গিয়ে বসলো।
ঈশ্বরের মাঝে দুনিয়ার এগুলি।
যাবো বাবা, যাবো যাবো আস্তে আস্তে।
ধান খায় প্রচুর।
যেমন আমাদের এই মাথাভাঙ্গা গ্রামটা আগে হোক, সবাই ঠিক ঠেকে মানে বন্ধ করুক, তারপরে আস্তে আস্তে যাওয়া যাবে। যা বাবা তোরা যা, ওরা বোধহয় ভয় পায় না, তাই না?
না না, এগুলা কি জঙ্গলি তো।
মুক্তির পর পাখিগুলো যাচ্ছে আস্তে আস্তে।
ওরাই দিল, ওরা চলে যাবে।
যাও।
ওদের এই আশেপাশে আছে, মানে ওদের যে আপনার বাচ্চা টাচ্চা মনে হয় আশেপাশে আছে।
এই হচ্ছে একটি ক্ষেত, মানে বর্ষায় এখানে পানি থাকে, আর যে শুকনো জায়গাটা থাকে ওইখানে বন্য প্রাণীগুলো, বনের পাখিগুলো খাবারের সন্ধানে যায়, কারণ চারিদিকে পানি থাকায় কিন্তু ওরা খাবারটা সংগ্রহ করতে যেখানে ডাঙা আছে সেখানে যায়। আর সে সুবাদে সিদ্ধ যে চায়না দুয়ার আছে সেই দুয়ারিতে শিকার করা হয় এই ঘুঘু, কবুতর সহ অন্যান্য যে পাখিগুলো আছে। তো এই জায়গাটা থেকে বের হয়ে আসতে এবং সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ারের মাধ্যমে মানুষকে সচেতন করবেন, পাশাপাশি আপনার এলাকায় যারা এরকম আছে তাদেরকে বোঝান, ভাই এখন যদি জিনিসটা না করা যায় তাহলে কিন্তু আমাদের যে এই প্রাণ প্রকৃতিটি কিন্তু হুমকির মুখে পড়বে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। Gamcha Kajol পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার।